তো আজকে আপনাদের সামনে একটা রেসিপি আমরা শেয়ার করছি, একেবারে শুদ্ধ পবিত্র ভগবানের গ্রহণযোগ্য শাস্ত্র নির্দেশিত চানাচুর, যার এই যে ছাঁচটি আপনারা দেখলেন, আমি এটা দিয়ে করলাম। মোটা গাঁটি, সরু ঝুড়ি, এখানে ছোট ঝুড়ি, পাপড়ি, গাটিয়া, এতগুলো আইটেম দিলেন। এর মধ্যে আপনি বাদাম ভেজে দিন। হরে কৃষ্ণা। তো আমি আপনাদের সামনে কয়েকটা জিনিস রেসিপি করছি। দেখুন, তার জন্য ঘরে থাকা উপকরণ, একদম বাড়ির ময়দা, যে কোনো ময়দা নিতে পারেন, এই বেসন ময়দা বলছি ভুল হচ্ছে। আর যে কোনো গুলতে হবে, যখন বেটার তৈরি করবেন বা মাখবেন সেটা একটু চেলে নেবেন, তাহলে জিনিসটা খুব ভালো হবে। একটুখানি বেকিং সোডা দিয়ে দিলাম, অল্প হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম, অল্প একটু লবণ দিয়ে দিলাম। আমি একটু দেখুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মাখাবার পরে দুধ দেওয়ার কিন্তু দরকার নেই, আমি মাখছি, এটা টেস্টটা একটু ভালো হয়। এটা ঠিক এইভাবে মাখলেই হবে। দেখুন, এগুলো অনলাইনে আপনারা অর্ডার দিয়েও নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি মাখাটা নিয়ে এখানে দেবেন, দিলে আপনি বুঝতে পারবেন এই তেলটা আপনার হয়েছে কি না। কারণ তেলটা আরো একটু বাকি আছে। দেখুন, এটা একটা আইটেম। তো হরে কৃষ্ণ, আপনারা দেখলেন এই বাইরের চানাচুর বা কিছু যাই বলুন না কেন, এখন এটা মোটা গাঁঠি, এটা খুব বেশি আহামরি নেই। আমি দেখলেন আমি যে যে ছাঁচ আছে অনলাইনে পাওয়া যায়, এটা দিয়ে দেখুন কত সুন্দর খাস্তা মুচমুচে। এটা সরু ঝুড়ি, আমার একটু লাল হয়েছে, একটু বেশি হিট হয়ে গেছে, আপনাদের হবে না। এটা গাঁটিয়া, এর সঙ্গে আপনি ডাল ভিজিয়ে রেখে ভেজে দিন, সবকিছু দিন। এটা একটা অসাধারণ আইটেম, ঘরে ভাজা চানাচুর, সুন্দরভাবে মসুর ডাল বা এগুলো এর মধ্যে কিছু থাকছে না, অথচ অসাধারণ একটা সুন্দর আইটেম। হরে কৃষ্ণা।